আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর তারই প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা আমাদের প্রিয় ধারাবাহিক আলোচনার বিষয় প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে সতেরোতম পর্ব। হ্যাঁ, বিগত দিন পর্যন্ত আমরা ষোলোতম পর্ব শেষ করে এসেছি, যেখানে আমরা মেরাজে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে কি ঘটনা ঘটেছিল তা আমরা খুব সুন্দরভাবে অনুধাবন করেছি, বুঝেছি। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মেরাজ থেকে পঞ্চাশ ওয়াক্ত সলাত তথা এই উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত সলাতকে নিয়ে হাজির হয়ে গেলেন। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর যে মেরাজ হয়েছিল তা ছিল প্রথমে মক্কা থেকে বাইতুল মাকদাস পর্যন্ত, তারপরে সেখান থেকে ঊর্ধ্ব গগনে। বাইতুল মাকদাস থেকে মক্কার যাতায়াতের যে দূরত্ব, তা যদি উট কিংবা ঘোড়ায় করে মানুষ যায় তাহলে প্রায় দু মাসের উপরে সময় লাগবে। রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বিশেষ এক বাহন বোরাকের মাধ্যমে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীটা রহস্যতে ঘেরা, সাধারণ মানুষের মাথায় সব কিছু আসবে এমনটা নয়, বরং অনেক কিছু যেগুলো আমাদের কাছে আনন্যাচারাল মনে হয় সেগুলো কিন্তু নবী রাসূলদের কাছে অনেকটাই স্বাভাবিক। কথাগুলো এইভাবে বলছি, এর পেছনে কারণ হচ্ছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসলেন তখন সকালবেলায় উঠে তিনি বলতে লাগলেন যে তিনি মক্কায় শুয়েছিলেন, সেখান থেকে বাইতুল মোকাদ্দাস গিয়েছেন, সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এইভাবে এভাবে তিনি তার জার্নির বর্ণনা জাতির সামনে বলতে লাগলেন। তখন মক্কাবাসী একেবারে ঠাট্টা বিদ্রুপের স্বরে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে নিয়ে হাসি, মানে হাসির ফোয়ারা যেন উড়ে গেল তাদের মধ্যে। নানানভাবে অপদস্থ অপমানিত তারা তো তাকে করে আসছেই বরাবর, কিন্তু এই ঘটনা শুনে সবাই একেবারে হি হি করে হাসতে লাগলো। কেননা আপনি আমি যদি এরকম বুঝি যে এখান থেকে কলকাতার দূরত্ব হচ্ছে পাঁচ ঘন্টার রাস্তা, আর কেউ যদি বলে সে রাস্তা আমি অতিক্রম করেছি পাঁচ মিনিটে, স্বাভাবিকভাবে কারোরই বিশ্বাস হবে না। কিন্তু এটা তো আম পাবলিকের কথা, নবী রসুলদের কথা তো ভিন্ন, তাই না? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন বললেন যে আমি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছি, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, কেউ বিশ্বাস করলো না। সবাই একেবারে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করলো। সবাই একেবারে ধরে নিল যে তিনি একজন মানসিক ভারসাম্যহীন মানুষ। এইভাবে তারা প্রচার করতে লাগলো। যখন এটা নিয়ে এক হই হুল্লোড় হাসি তামাশার আয়োজন হলো মক্কা জুড়ে, ঠিক তখনই রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই অবাস্তব ঘটনাকে নিয়ে বেশ কিছুজন চলে গেল আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সবাই আশা করলো যে আবু বাক্কার তো শিক্ষিত, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষ, তিনি নিশ্চয়ই এটা বিশ্বাস করবেন না যে দু মাসের রাস্তা একটা মানুষ এক রাত্রে গিয়ে আবার ভোরবেলায় ফিরে আসতে পারে, এটাও কেমন কথা। তারা এক বুক আশা নিয়ে চলে গেলেন আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়ে বললেন যে শুনেছ তোমার বন্ধু কি বলে? আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি বলে? তো বলছে যে তিনি নাকি এখান থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন। হাস্যকর কথা, যা যেতে আমাদের দুই তিন মাস সময় লাগে, তিনি এক রাতে গিয়েছেন, ওখান থেকে ঊর্ধ্ব গগনে গিয়েছেন, তারপরে নাকি তিনি রাতের মধ্যে ফিরে এসেছেন। আবু বাক্কার, তুমি কি বিশ্বাস করো এই কথা? আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, উনি যদি এই কথাগুলো বলে থাকেন আমি সেই কথার উপরে বিশ্বাস স্থাপন করছি, আমি নিশ্চিত বিশ্বাস করি। সবাই আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে অবাক হয়ে গেল। তিনারা বলতে লাগলেন যে তুমি তো শিক্ষিত বুদ্ধিমান মানুষ ভাবতাম, তুমিও এই অবাস্তব জিনিসকে বিশ্বাস করো? আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুধু এটা নয়, বরং এর চেয়ে আমি আরও বড় কিছু বিশ্বাস করি। আমি সকাল এবং সন্ধ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, আল্লাহ তাআলার তরফ থেকে যে ওহী নাজিল হয় তা আমার চোখের সামনে হয়, আমি দেখেছি। অতএব তোমরা কি বলতে চাইছো? তিনি যখন বলেছেন তিনি বাইতুল মুকাদ্দাস গিয়েছেন এক রাতের মধ্যে এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা গিয়ে তিনি আবারও ফিরে এসেছেন মক্কায়, আমি এটাকে বিশ্বাস করি সর্বান্তকরণে। যারা গিয়েছিলেন তারা অবাক হয়ে গেলেন যে এটা কেমন কথা, অবাস্তব কথা আবু বকর বিশ্বাস করে, হয়তো ধর্মীয় গোঁড়ামির কারণে একদম অন্ধত্বে অন্ধত্বের মধ্যে এরা নিমজ্জিত হয়ে গেছে। তিনারা ভাবলেন কি করা যায় এটা নিয়ে। তাই মক্কার কোরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার মধ্যে বললেন যে শোনো, তুমি যদি এখান থেকে অত দূর যেয়েই থাকো এক রাতের মধ্যে, তোমাকে কিছু প্রশ্ন করব। বেশ কিছু অবান্তর প্রশ্ন তারা শুরু করেছেন করতে, যেমন বলতো বাইতুল মুকাদ্দাসের গেট কটা, বাইতুল মুকাদ্দাসের কটা স্টেপ রয়েছে, বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, বাইতুল মুকাদ্দাসের জানালা কটা, তার পাশে কি রয়েছে, নানানভাবে বিভ্রান্তিকর প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে শুরু করলেন। তিনি বিভ্রান্তির মধ্যে পড়ে গেলেন যে তিনি গিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে, তিনি তো আর এভাবে দরজা জানালা গুনতে যাননি, তিনি উত্তর কিভাবে দেবেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো বাইতুল মুকাদ্দাস তার চোখের সামনে মেলে ধরলেন এবং বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এগুলোকে দেখো, গোনো আর তাদের উত্তর দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা প্রশ্ন করা হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো দৃশ্যপট তার চোখের সামনে রেখে দিয়েছিলেন, তিনি সব কিছু দেখে দেখে উত্তর দিচ্ছিলেন। আল্লাহু আকবার। এটা হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই দিন থেকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক বলে ডাকা হয়, মহাসত্যবাদী। এই ঘটনার পর নবুয়তের একাদশ বর্ষ যখন হজের মরশুম আসলো, তখন ইয়াসরিব তথা মদিনা মনোয়ারা থেকে ছজন মানুষ আসলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাতে বাইয়াত গ্রহণ করলেন। তিনারা বাইয়াত গ্রহণ করার পরে চলে গেলেন আবার মদিনায়। মদিনায় যাওয়ার পর পরের বছর আবার যখন তারা হজ করতে আসলেন, তখন সেখানে গিয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাতে আরও বারো জন মানুষ, মদিনার মানুষ বাইয়াত গ্রহণ করলেন। ওবাদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাতে তারা এই মর্মে বায়াত গ্রহণ করেছিলেন যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করবে না, চুরি করবে না, জেনা করবে না, কারোর সন্তানকে হত্যা করবে না, কারোর প্রতি অপবাদ দিবে না এবং ন্যায়সঙ্গত বিষয়ে কেউ অবাধ্য হবে না। এভাবে ধীরে ধীরে যখন লোকজন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর দলে ভারী হতে লাগলো, বাড়তে লাগলো, ঠিক তখনই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সিদ্ধান্ত নিলেন যে এখন মদিনার বুকে একজন শিক্ষক পাঠানোর দরকার। তাই মদিনার বুকে যিনি প্রথম শিক্ষক হিসেবে নিযুক্ত হলেন তিনি হচ্ছেন মুসাব ইবনু ওমায়ের রদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মুসাব ইবনু ওমায়ের রদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন মদিনার বুকে। তিনি সেখানে গিয়ে এই বারো জন ব্যক্তিকে দিন ইসলাম শেখাতে লাগলেন এবং দিন ইসলামকে প্রচার প্রসার করতে লাগলেন। মাত্র সামান্য কিছুদিনের মধ্যেই সেখান থেকে প্রায় পঁচাত্তর জন মানুষ মুসাব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় মোহিত হয়ে ইসলাম গ্রহণ করলেন। তাদের মধ্যে তিয়াত্তর জন ছিল পুরুষ, দুজন ছিল নারী। যখন এইভাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবীর সংখ্যা চারিদিকে বাড়তে শুরু করলো, ঠিক তখনই মক্কার মুশরিকরা একেবারে মরিয়া হয়ে উঠল। তাদের টার্গেট ছিল যে কি করে এই ইসলামের বাড়ন্ত গাছটাকে এক কোপে শেষ করে দেওয়া যায়। তাই তিনারা সিদ্ধান্ত নিলেন যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে হত্যা করবেন। ঠিক এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে নির্দেশ দিলেন, তুমি যাও মদিনার অভিমুখে, অর্থাৎ তোমাকে হিজরত করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে তিনি এই সংবাদ দিয়ে আসলেন যে আমাদেরকে হিজরতের জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে, তুমি আমার সঙ্গী হবে, অতএব তোমাকে নিয়ে আমি চলে যাব মক্কা থেকে মদিনায়। যখন হিজরতের নির্দেশ দেওয়া হলো, তখন বহু সংখ্যক সাহাবায়ে কেরাম নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, জমি জমা, ঘর বাড়ি সব কিছুকে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ত্যাগ করে তিনারা চলে গেলেন মক্কা থেকে মদিনার দিকে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবেন এই কথা যখন মুশরিকদের মধ্যে ছড়িয়ে পড়ল, তিনারা একটা মিটিং করলেন। মিটিং করার পর কি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা যায় তার প্ল্যান পরিকল্পনা আঁকতে লাগলেন। একদিন রাত্রিবেলায় রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে হত্যা করার জন্য পাপিষ্ঠ এগারো জন মানুষকে তারা সিলেকশন করল। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচাবেন, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাথায় একটা প্ল্যান দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিছানায় ঘুমাতেন সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দিলেন এবং সেই রাতের অন্ধকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ি যারা ঘিরে নিয়েছিল সেই এগারো জন পাপিষ্ঠ তাদের সামনে দিয়ে তাদের দল ভেদ করে বেরিয়ে এসে কঙ্করযুক্ত কিছু বালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠালেন এবং তাদের চোখ দিকে চোখের দিকে ছুঁড়ে মারলেন। সঙ্গে সঙ্গে তারা চোখে লেগে তারা আর কিছু দেখতে পেলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বেরিয়ে গেলেন। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে যে তারাও প্ল্যান করেছিল, কিন্তু উত্তম প্ল্যানকারী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছিলেন, বাঁচিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাচ্ছিলেন, সে ঘটনা আমরা হাদিস থেকে স্পষ্ট পেয়ে যাই। বুখারী মুসলিমের হাদিস দেখলে আমরা বুঝতে পারবো। বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞাসা করছেন যে হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছিলে এই মক্কা থেকে মদিনায়, সে ঘটনা আমাদের সামনে বর্ণনা করো, আমাদের সামনে বলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এবং আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রিয় নবী, আমার প্রিয় সাথী, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। চলতে চলতে দ্বীপপ্রহর গড়িয়ে যখন বিকাল হয়ে গেল, তখন আমরা একটা বিশাল বড় পাথরের চাই দেখতে পেলাম, একটা পাহাড় দেখতে পেলাম। সেই পাহাড়ের তলদেশে আমি একটু জায়গা করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে বিশ্রাম করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটা বিছানা তৈরি করে দিলাম চাদর দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে শুয়ে পড়লেন। আমি বাইরের দিকে পাহারা দিতে লাগলাম আর দেখতে লাগলাম যে বাইরে কাউকে পাই কিনা। আমি একটা রাখালকে পেলাম, তাকে ডাক দিয়ে বললাম যে তোমার এই ছাগলের পালের মধ্যে কি কোনো দুধ দেওয়া এমন কোনো বকরি রয়েছে? তিনি বললেন হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কি একটু দুধ দহন করে আমাকে দেবে? তখন বললেন জি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা লোটা ছিলেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানি খাওয়া এবং অজু করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাতে বহন করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালকে দিলেন, হাতটাকে ঝেড়ে নিতে বললেন। সুন্দর একেবারে দুধ নিয়ে এসে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ঘুমাচ্ছেন। তিনি তাকে জাগাতে পছন্দ করলেন না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে গেল, তিনি উঠে বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তাতে করে একটু পানি মিশিয়ে দিলাম, পানিটা একেবারে দুধের তলদেশে চলে গেল, দুধটা একেবারে ঠান্ডা হয়ে গেল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধটাকে দিলাম, তিনি পান করলেন তৃপ্তি সহকারে, আমার যেন কলিজা ঠান্ডা হতে লাগলো। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বলি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে চরিত্র, আপনি আমি যতই তার চরিত্র পড়ি না কেন, মানে অনুমান করতে পারবো না যে তিনি কতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তারপরে আমরা এইভাবে চলতে শুরু করলাম। এরপর যখন সূর্য ঢলে পড়লো, আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলাম। হঠাৎ করে খেয়াল করে দেখলাম যে পথিমধ্যে সুরাকা ইবনে মালিক আমাকে এবং আল্লাহ রসুলকে ফলো করছেন।
তখন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে সুরাক ইবনে মালিক উনি কিন্তু আমাদেরকে ফলো করছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর তুমি টেনশন করিও না, এখানে আমি, তুমি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে, অতএব সে আমাদেরকে দেখতে পাবে না। এই কথা বলে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুরাক ইবনে মালিকের জন্য বদদোয়া করলেন। সুরাক ইবনে মালিক যে ঘোড়াটার উপরে চড়েছিলেন সেই ঘোড়াটা সহ বুক পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাটির মধ্যে ধসিয়ে দিলেন। তখন তিনি ছটফট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, নিশ্চয়ই আপনি আমার জন্য বদদোয়া করেছেন, আপনাদের জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করি, অতএব আপনি আমাকে মুক্ত করে দিন। আল্লাহু আকবার। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরাক ইবনে মালিককে মুক্ত করে দিলেন। মুক্ত করে দেওয়ার পর তিনি বললেন, আমি প্রতিশ্রুতি করছি যারা আপনাকে খুঁজতে আসবে তাদেরকে আমি পথকে ডাইভার্ট করে দেবো, তাদেরকে আমি বলতে থাকবো যে না, আল্লাহ রসুল এই রাস্তায় যায়নি। ঠিক তেমনই কাজ করলেন সুরাক ইবনে মালিক। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে মদিনায় পৌঁছাবেন। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখুক। আগামী পর্বে আমরা দেখব মদিনার জীবন কেমন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।